হরে কৃষ্ণ দর্শক বন্ধুরা, আজকে কালী পুজো এবং মহা অমাবস্যা। আজকের দিনে এই মহা শক্তিশালী টোটকা করুন, মায়ের আশীর্বাদে আপনার ইচ্ছে ঠিক পূরণ হবে। আমার এক অ্যাস্ট্রোলজার বন্ধু আমাকে এই টোটকাটি দিয়েছিলেন। আমি এই টোটকাটি করে অনেক উপকৃত হয়েছি। অমাবস্যার রাতে রাত বারোটার সময় অথবা এগারোটা এগারো মিনিটে এই টোটকা করতে পারেন। টোটকা করার আগে আপনাকে পজিটিভ হতে হবে। এক গ্লাস জল সামনে রেখে একশো আটবার অথবা এক হাজার আটবার একটি মন্ত্র জপ করতে হবে। মন্ত্রটি জপ করা হয়ে গেলে সেই জলটি আপনি পান করে নেবেন। মন্ত্রটি হল ওম ক্রিম কালিকায় নমঃ। হরে কৃষ্ণ, জয় মা তারা। উপকৃত হলে অবশ্যই কমেন্টে জানাবেন।